সবাইকে একাদশ শ্রেণী দর্শন ক্লাসে স্বাগত। আজকের ক্লাসে আলোচনা করব একাদশ শ্রেণী দর্শনের দ্বিতীয় পাঠ পাশ্চাত্য দর্শনের দ্বিতীয় অধ্যায় জ্ঞানের উৎসসমূহ থেকে অভিজ্ঞতাবাদ, লক, বার্কলে, হিউম এই টপিক থেকে কিছু MCQ কোশ্চেন আলোচনা করব। 1, কোন ধরনের বচন নতুন তথ্য দেয়? অপশান বি সংশ্লেষক। 2, পরতসাধ্য বচনের সত্যমূল্য নির্ণয়ের জন্য অভিজ্ঞতার প্রয়োজন। বচনটি অপশানে সত্য। 3, পরতসাধ্য বচনগুলি হল অপশান সি আপতিক। 4, প্রদত্ত বচনগুলির মধ্যে আপতিক বচন হল অপশান সি লাল ফুল গন্ধযুক্ত। 5, আপতিক বচন সবসময়ই যেভাবে গণ্য হয় তা হল অপশান সি সম্ভাব্য। 6, পরতসাধ্য শব্দটির অর্থ হল অপশান এ অভিজ্ঞতার পরে। 7, পরতসাধ্য বাক্যগুলি সার্বিক ও আবশ্যিক, এটি হল অপশান বি মিথ্যা। 8, ঘন মেঘে বৃষ্টি নামে, এটি কোন ধরনের বচন? অপশান বি পরতসাধ্য। 9, একটি আপতিক বচনের উদাহরণ হল অপশান ডি মানুষ স্বার্থপর। 10, আপতিক বচন সবসময়ই কিরূপ হয়? অপশান সি সম্ভাব্য হয়। 11, মানুষ স্বার্থপর জীব, এটি কোন ধরনের বচন? অপশান সি সংশ্লেষক। 12, সংশ্লেষক বাক্য মাত্রই কি তথ্যজ্ঞাপক? অপশান এ হ্যাঁ। 13, পরতসাধ্য বাক্য মাত্রই কি আপতিক? অপশান বি হ্যাঁ। 14, পরতসাধ্য বচন হলেই কি সংশ্লেষক হয়? অপশান এ হ্যাঁ। 15, সংশ্লেষক বাক্য হলে কি পরতসাধ্য হয়? অপশান এ হ্যাঁ। 16, মানুষ স্বার্থপর, এরূপ বাক্যটি হল অপশান সি আপতিক। 17, উদ্দেশ্য থেকে বিধেয় পাওয়া না গেলে তা হবে অপশান বি পরতসাধ্য। 18, সব বাদরের মুখ পোড়া, এটি হলো একটি অপশান বি সংশ্লেষক বচন। 19, যে বচনের সত্যতা অভিজ্ঞতার উপর নির্ভরশীল নয় তাকে বলে অপশান বি পূর্বত সিদ্ধ।
20, যে বচনের সত্যতা অভিজ্ঞতার উপর নির্ভরশীল তাকে বলে অপশান এ পরতসাধ্য। 21, সব রাজহাঁস হয় সাদা, এই বচনটি হল অপশান বি সামান্য সংশ্লেষক। 22, কার মতে গাণিতিক বচনগুলিও অভিজ্ঞতালব্ধ? অপশান এ মিলের মতে। 23, মুখ্য ও গৌণ গুণের পার্থক্য খণ্ডন করেছেন অপশান সি বার্কলে। 24, কার মতে আমাদের কোনো ধারণায় সহায়ত নয়? Option D Locke. 25, ইন্দ্রিয়জ হল ধারণার উৎস, কার অভিমত? Option C Hume. 26, প্রত্যক্ষণ হল দুই প্রকার, ইন্দ্রিয়জ ও ধারণা, কার মত? Option A Hume. 27, আমাদের সমস্ত প্রকার অভিজ্ঞতা আসে দুটি পথ ধরে, যেমন সংবেদন ও অন্তর্দর্শন, এটি কার অভিমত? অপশান এ লকের। 28, প্রতিনিধিত্বমূলক বস্তুবাদের ধারণাটি হল অপশান বি লকের। 29, অস্তিত্ব সারধর্মের পূর্বগামী, কাদের অভিমত? অপশান সি অস্তিত্ববাদীদের। 30, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর তত্ত্বের কথা বলেছেন অপশান ডি বার্কলে। 31, কার মতে বিশেষের জ্ঞান আগে হয়, তারপর হয় সামান্যের জ্ঞান? Option B Aristotle. 32, প্রকৃত জ্ঞান হল তত্ত্বজ্ঞাপক, কাদের অভিমত? অপশান এ অভিজ্ঞতাবাদীদের। 33, জ্ঞানের ক্ষেত্রে নতুনত্বের দাবি করেন অপশান এ অভিজ্ঞতাবাদীরা। 34, কোন দার্শনিক অভিজ্ঞতাবাদী এবং সংশয়বাদী? Option C Hume. 35, বুদ্ধিতে এমন কিছু নেই যা আগে ইন্দ্রিয় অনুভবে ছিল না, উক্তিটি কার? অপশান বি লকের। 36, কার মতে গণিতের জ্ঞান আরোহমূলক? অপশান বি মিলের। 37, জন্মাবার সময় আমাদের মনকে ট্যাবুলা রাসা কে বলেছেন? Option C Locke. 38, ইন্দ্রিয় সংবেদনের মাধ্যমে আমরা কোন ধরনের জ্ঞান পাই? অপশান বি বাহ্য বস্তুর জ্ঞান পাই। 39, লক কোন ধরনের দার্শনিক? অপশান বি নরমপন্থী অভিজ্ঞতাবাদী। 40, মিলকে কোন পর্যায়ের দার্শনিক বলা হয়? অপশান সি অভিজ্ঞতাবাদী পর্যায়ের। 41, একজন চরমপন্থী অভিজ্ঞতাবাদী দার্শনিক হলেন অপশান এ মিল।
42, সংশ্লেষক বচন কাকে বলে? অপশন বি, বিধেয় উদ্দেশ্যের নতুন কিছু অভিজ্ঞতা। 43, অভিজ্ঞতাবাদ কাকে বলে? অপশন বি, অভিজ্ঞতা যেখানে জ্ঞানের উৎস। 44, একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক হলেন? Option A Locke. 45, চরমপন্থী অভিজ্ঞতাবাদী দার্শনিক হলেন? Option D mill. 46, একজন নরমপন্থী অভিজ্ঞতাবাদী দার্শনিক হলেন? Option A Hume. 47, লকের মতে ধারণা কয় প্রকারের? অপশন এ দুই প্রকারের। 48, জন্মের সময় মানুষের মন থাকে সাদা কাগজের মতো, একথা বলেছেন? Option D Locke. 49, অভিজ্ঞতাকেই জ্ঞানের একমাত্র উৎস হিসেবে কারা মেনেছেন? অপশন ডি অভিজ্ঞতাবাদীরা। 50, সকল মানুষ হয় মরণশীল, এটি কোন ধরনের বাক্য? অপশন এ সংশ্লেষক। 51, জ্ঞানে নতুনত্ব থাকা চাই কার দাবি? অপশন ডি কান্টের। 52, জ্ঞানের ক্ষেত্রে নতুনত্ব আসে? অপশন বি অভিজ্ঞতা থেকে। 53, সব ঘটনারই কারণ আছে, এরূপ বচনটি হল? অপশন ডি পূর্বত সিদ্ধ সংশ্লেষক। 54, ব্রিটিশ দার্শনিক হলেন? Option D Hume. 55, হিউমের অভিজ্ঞতাবাদকে বলা হয়? অপশন বি নরমপন্থী। 56, মিলের অভিজ্ঞতাবাদ যেভাবে পরিচিত তা হল? অপশন বি চরমপন্থী। 57, আমরা জানি যে ডেভিড হিউম হলেন একজন ব্রিটিশ দার্শনিক, এটি কোন ধরনের জ্ঞান? অপশন বি বাচনিক জ্ঞান। 58, চরমপন্থী অভিজ্ঞতাবাদী হিসাবে কার কথা বলা যায়? অপশন ডি মিলের। 59, নরমপন্থী অভিজ্ঞতাবাদী হিসাবে কার কথা বলা যায়? Option B Hume. 60, সংশয়বাদকে কার দর্শনের চরম পরিণতি বলা যায়? অপশন এ হিউমের দর্শনের। 61, কার্য ও কারণের মধ্যে অনিবার্য সম্পর্কে অস্বীকার করেছেন? Option D Hume. 62, অতীন্দ্রিয় সত্তার জ্ঞান সম্ভব নয় একথা বলেছেন? Option D Kant. 63, যৌক্তিক প্রত্যক্ষবাদী হলেন? Option A Ayer. 64, John Locke হলেন একজন? অপশন এ ব্রিটিশ অভিজ্ঞতাবাদী। 65, বার্কলে হলেন একজন? অপশন এ অভিজ্ঞতাবাদী। 66, হিউম হলেন একজন? অপশন সি সংশয়বাদী। 67, বার্কলে হলেন একজন? অপশন বি আত্মগত ভাববাদী। 68, জিসবার্গ হলেন একজন?
সমাজ দার্শনিক। 69, কান্ট হলেন একজন অপশান সি বিচারবাদী। 70, বাক্য বা বচনকে সংশ্লেষক ও বিশ্লেষক বলেছেন অপশান বি অভিজ্ঞতাবাদীরা। 71, অভিজ্ঞতাবাদের চরম পরিণতি হল অপশান সি সংশয়বাদ। 72, আকারগত প্রত্যক্ষবাদী রূপে গণ্য করা হয় অপশান ডি কান্টকে। 73, অভিজ্ঞতাবাদ নির্দেশ করে জ্ঞানের অপশান বি উৎসকে। 74, ইন্দ্রিয় সংবেদন ছাড়া আর অন্য কোনোভাবে জ্ঞান সম্ভব নয়, একথা বলেছেন অপশান বি অভিজ্ঞতাবাদীরা। 75, লক, বার্কলে এবং হিউম এরা হলেন অপশান সি অভিজ্ঞতাবাদী। 76, সহত ধারণার ধারণা অবান্তর, একথা বলেছেন অপশান এ লক। 77, সংশয়বাদী বলা হয় অপশান ডি হিউমকে। 78, দার্শনিক ছাড়াও রাসেল হলেন একজন অপশান বি অঙ্কশাস্ত্রবিদ। 79, দার্শনিক লক অধিবিদ্যাকে অপশান বি স্বীকার করেছেন। 80, সব দার্শনিকই মনে করেন যে প্রত্যক্ষ জ্ঞানের একমাত্র উৎস, এটি হল অপশান বি মিথ্যা। 81, আমাদের সমস্ত ধারণারই উৎস হল মুদ্রণ, একথা বলেছেন অপশান সি হিউম। 82, মুর যে জ্ঞানের উপর গুরুত্ব দিতে চান তা হল অপশান সি সাধারণ জ্ঞান। 83, আবশ্যিক জ্ঞান বলে কিছুই নেই, একথা বলেছেন অপশান বি মিল। 84, অভিজ্ঞতাবাদ অনুযায়ী জ্ঞানের পদ্ধতি হল অপশান বি আরোহত্মক।
ধারণা গঠনের ক্ষেত্রে
আমাদের মন নিষ্ক্রিয় থাকে, একথা বলেছেন অপশান সি লক। 86, লকের মতে জটিল ধারণা গঠনের প্রক্রিয়া হল অপশান সি তিনটি। 87, লকের মতে যে প্রক্রিয়ার মাধ্যমে আমরা স্কুলে ধারণা পেয়ে থাকি তা হল অপশান এ সংযুক্তিকরণ। 88, লকের মতে ছাত্র শিক্ষকের ধারণা গঠিত হয় অপশান সি সম্বন্ধীকরণের মাধ্যমে। 89, কোনো শ্রেণীর অন্তর্গত একটি সাধারণ ধারণাকে গঠন করা হয় অপশান ডি অমূর্তিকরণের মাধ্যমে। 90, অভিজ্ঞতাবাদীদের মতে ড্যাশ হলো জ্ঞানের একমাত্র উৎস অপশান ডি ইন্দ্রিয় সংবেদন। 91, দর্শনের ক্ষেত্রে ফ্রান্সিস বেকন ড্যাশ পদ্ধতির অনুসরণ করেন অপশান এ আরোহ। 92, মিলের মতে গাণিতিক বাক্যগুলি অপশান এ আরোহত্মক। 93, মিলের মতে সমস্ত প্রকার জ্ঞানই হল অপশান বি সম্ভাব্য। 94, লকের মতে ধারণা গ্রহণের সময় মন থাকে অপশান বি নিষ্ক্রিয়। 95, হিউম প্রত্যক্ষকে দুই ভাগে ভাগ করেছেন, ড্যাশ ও ধারণা। অপশান এ ইন্দ্রিয়জ ও ধারণা। 96, লক প্রত্যক্ষণকে দুই ভাগে বিভক্ত করেছেন, সংবেদন ও অপশান বি অন্তর্দর্শন। 97, বার্কলে হলেন লকের ঠিক ড্যাশ দার্শনিক। অপশান ডি পরবর্তী দার্শনিক। 98, লক দুই প্রকার ধারণার কথা বলেন, সরল ও অপশান এ জটিল। 99, বার্কলের দর্শনের যৌক্তিক পরিণতি হল অপশান বি আত্মকেন্দ্রিকতাবাদ। 100, হিউমের মতে ড্যাশ হল ইন্দ্রিয়জের অনুগামী। অপশান এ ধারণা। ক্লাসটি ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধুদের শেয়ার করো, আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো।